এক পায়ে গোবরডাঙ্গা থেকে সুদূর অযোধ্যার রাম মন্দির, প্রায় এক হাজার কিলোমিটারের যাত্রা যুবকের। বছর বাইশের গোবরডাঙ্গা হিন্দু কলেজের ছাত্র সৌমিক গোলদার এদিন গোবরডাঙ্গা থেকে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। লাঠির উপর ভর করে এক পায়ে সাইকেল চালিয়ে এই সুদীর্ঘ পথ পাড়ি দেবেন তিনি। পরিবারের অমত থাকলেও ছেলের জেদের কাছে নতি স্বীকার করতে হয়েছে বাবা মাকেও। বাধ্য হয়েই বাবা বাসুদেব গোলদার এবং মা ইতিকা গোলদার ছেলের এই অযোধ্যা যাত্রার ইচ্ছা মেনে নিয়েছেন। বাবুপাড়ার বাসিন্দা সৌমিকের দু হাজার কুড়ি সালে পায়ে ক্যান্সার ধরা পড়ে। এরপর অপারেশন করে পাত বসানো হয় পায়ে। পরবর্তীতে আবারও দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে স্কুটি দুর্ঘটনায় চিরতরে পা হারাতে হয় বছর বাইশের এই যুবককে। ক্যান্সার ধরা পড়ার কারণে প্রায় ছটি কেমো এবং বত্রিশটি রেডিয়েশন নিতে হয়েছিল তাকে। জীবনের নানা পাপ পুণ্যের হিসেবকে সঙ্গী করেই অবশেষে শ্রীরামচন্দ্রের এই ঐতিহাসিক মন্দির উদ্বোধনের সাক্ষী থাকতে গোবরডাঙ্গা স্টেশন এলাকার রাম মন্দির থেকে প্রণাম করে সুদূর অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করলেন সৌমিক। তার শারীরিক অক্ষমতা ভুলে মানসিক জোরেই আজ এই সিদ্ধান্ত রীতিমতো অবাক করেছে গোবরডাঙ্গাবাসীকে। তাকে সাহায্যের জন্য তার আরও এক বন্ধু সৌমিকের সঙ্গে পাড়ি দিচ্ছেন অযোধ্যায়। এদিন গোবরডাঙ্গা হাবড়া হয়ে কল্যাণী দুর্গাপুর আসানসোল দিয়ে যাত্রা করে ঝাড়খণ্ড বিহার হয়ে গন্তব্যে পৌঁছবেন সৌমিক। এগারো দিনের এই যাত্রায় প্রতিদিন প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার করে সাইকেল চালাতে হবে। পথে বিভিন্ন মন্দির, পুলিশ থানা, পেট্রোল পাম্পেই রাত্রি কাটাবেন বলে জানান। গোবরডাঙ্গার যুবকের এমন সিদ্ধান্তে রীতিমতো উচ্ছ্বসিত গোবরডাঙ্গাবাসী সহ রামভক্তরা।
অ্যাকচুয়ালি আমরা হিন্দু সনাতনী, তো আমাদের প্রত্যেকের আবেগ শ্রী রামচন্দ্র। তো এই মানে শ্রী রামচন্দ্র তার রাজ্যে, নিজের রাজ্যে ফিরছে, এটা মানে মানব জীবন একবারই হবে। তো এর জন্য আমার আজকে এই রাম মন্দিরে যাওয়ার।
কোনো চ্যালেঞ্জিং বিষয় এটা তোমার ক্ষেত্রে?
অবশ্যই চ্যালেঞ্জিং, কারণ এক প্রায় হাজার কিলোমিটার, তো একটু কষ্ট হবে। তা শ্রী রামচন্দ্র কৃপা করলে ঠিক পৌঁছে যাবো আশা করি।
যাত্রাপথটা
যাত্রাপথ আমি ওয়েস্ট বেঙ্গল হয়ে বিহার হয়ে, ঝাড়খণ্ড বিহার হয়ে উত্তরপ্রদেশে যাব।
কি হচ্ছে?
হ্যাঁ, আমার সঙ্গে আরেকটা দাদা থাকছে, ওর নাম রাকেশ মণ্ডল। ও এখন এখানে উপস্থিত নেই, কিন্তু ও দ্রুত চলে আসবে এখানে।
এ তুমি যে এক পায়ে সাইকেল চালিয়ে যাবে, যেটা তুমি যাচ্ছ, এটা কিভাবে দেখছো নিজে?
হ্যাঁ, এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, কিন্তু সফল করতে হবে, এটুকুই আমি জানি। অ্যাকচুয়ালি দেখুন, মানে আপনার আপনারা সুস্থ সবল আছেন, তো আজকে আমার এই অবস্থা, তার নিশ্চয়ই একটা পাপের ফলে আজকে আমার এই অবস্থা। তো পুণ্য লাভের আশায় আমি যাচ্ছি। সঠিক কুড়ি তারিখে পৌঁছে যাব,
কবে পৌঁছাবে মনে হচ্ছে? অর্থাৎ বাইশ তারিখের আগেই পৌঁছে যাবে।
বাইশ তারিখের আগে পৌঁছানোর ভীষণ ইচ্ছা, না হলে একুশ তারিখে কনফার্ম পৌঁছাবো।
শ্রীরাম।
এ সৌমিক, এদিক তাকাও।